আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা জানি নতুন আইন পরিবর্তন হয়েছে, বিশেষ করে ওয়ার্ক পারমিটে স্কিল্ড ওয়ার্কার রুটে, এবং নতুন আইন অনুযায়ী আর কিউ এফ লেভেল সিক্স ছাড়া কেউ আসতে পারবে না তো ওয়ার্ক পারমিটে। তবে নতুন এই আইন বাইশে জুলাই থেকে কার্যকর, কিন্তু নতুন এই রিকোয়ারমেন্ট করায় আর কিউএফ লেভেলের পরিবর্তে আর কিউএফ লেভেল থ্রি এর পরিবর্তে আর কিউএফ লেভেল সিক্স হতে হবে। ফলে একশো সত্তরটির মতো অকুপেশন যেগুলি আর কিউএফ লেভেল থ্রি থেকে ফাইভ, এটা এলিজিবল অকুপেশন কোড থেকে স্কিল ওয়ার্কার রুট থেকে বাদ পড়েছে, অর্থাৎ এইসব রুটে কেউ আসতে পারবে না, এইসব পজিশনের এগেনস্টে কেউ আসতে পারবে না। R Q F level three to five একশো সত্তরটি অকুপেশন এটা রিমুভ করা হয়েছে স্কিল ওয়ার্কার রুট থেকে, যেগুলিতে বাইশে জুলাই থেকে আর কেউ আসতে পারবে না। এক্সাম্পল স্বরূপ যেগুলি মানে বাদ পড়েছে, manager and directors of in retail and wholesale, hotel and accommodation managers, travel agency manager, health care practice manager, garage manager and proprietors, hair dressing and beauty salon managers, engineering technicians, electrical engineering technician, I T operations technicians, C A D drawing and architectural technicians, dispensing opticians, তারপর veterinary nurse, pharmaceutical technicians, actors, entertainers and presenters, fitness and wellbeing instructors, cost lawyers, financial and accounting technicians. সুতরাং এই জবগুলি আপনারা মানে বাইশে জুলাইয়ের পরে আর করতে পারবে না। Employers may still sponsor skill worker in this jobs, but only if the workers was previous granted permission under the rules placed before twenty-second July two thousand twenty-five and had continuous skilled worker visa since then. সুতরাং নতুন আইন কার্যকর হওয়ার পরে যে পজিশনগুলো পড়লাম, এগুলি সহ অনেকগুলি পজিশন, প্রায় একশো সত্তরটির মতো অকুপেশন যেগুলি R Q F level three to five, এগুলি এলিজিবল অকুপেশন কোড থেকে রিমুভ করা হয়েছে। এক্সাম্পল দিলাম, আমরা ক্রস চেক করবেন, সুতরাং নিজ দায়িত্বে ক্রস চেক করবেন। সুতরাং এটাকে অ্যাবসলিউট অ্যাডভাইস মনে করবেন না, আপনারা দেখে নেবেন যে যেসব জব লিস্ট বা অকুপেশন লিস্ট আর বাইশে জুলাইয়ের পর থেকে করা যাবে না। আপনারা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে অ্যাপ্লাই করবেন এর আগে করলেও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।